ময়মনসিংহের ভালুকায় তিন ঘন্টারও বেশি সময় ধরে Dhaka ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখেন পিএ নিট কম্পোজিটের গার্মেন্টস শ্রমিকরা। গতকাল রবিবার এক গার্মেন্টস শ্রমিকের মৃত্যুতে বিকাল পাঁচটার দিকে উপজেলার মাস্টারবাড়ি আইডিয়াল মোড় এলাকায় এই অবরোধ ডাকেন তারা। পুলিশ ও স্থানীয়রা জানান, পিএ নিট কম্পোজিট লিমিটেডের শ্রমিক ওবায়দুল কর্মকালীন সময়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে পর অটোরিকশা যোগে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। ওই সময় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়মনসিংহ বিশেষ প্রতিনিধি আলামিন জানান, নিহত শ্রমিকের মৃত্যুর ঘটনায় তাকে হাসপাতালে নিতে দেরি করার অভিযোগ এনে ক্ষুব্ধ হয়ে ওঠেন অন্যান্য শ্রমিকরা। এতে কারখানার কয়েকজন কর্মকর্তার পদত্যাগ, কারখানায় অ্যাম্বুলেন্স সেবা চালু সহ সাত দফা জানিয়ে মহাসড়ক অবরোধ করেন তারা। এ সময় দুপাশে পাঁচ কিলোমিটার জুড়ে তীব্র যানজটে তৈরি হলে ভোগান্তিতে পড়েন জনসাধারণ ও দূরপাল্লার পথযাত্রীরা। পরে স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনীর হস্তক্ষেপে শ্রমিকরা অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। ভালুকা থানার পরিদর্শক হুমায়ুন কবির জানান, হাসপাতালে দেরি করে নেওয়ার অভিযোগ এনে পিএ নিট কম্পোজিট লিমিটেড শ্রমিকেরা মহাসড়ক অবরোধ করে রাখেন। কারখানা কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স না পাঠিয়ে ওই শ্রমিককে অটোরিকশা যোগে হাসপাতালে পাঠান। ফলে হাসপাতালে নেওয়ার পথিমধ্যে ওই শ্রমিকের মৃত্যু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে স্থানীয় প্রশাসনকে বেশ হিমশিম খেতে হয়েছে। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী গেলে তাদের হস্তক্ষেপে শ্রমিকরা রাত সাড়ে আটটার দিকে অবরোধ তুলে নেন।